যারা যে জায়গায় আছেন, যতটা কষ্টে আছেন, যতটা টেনশনে আছেন, যতটা সমস্যায় আছেন, আর কিছুদিন সহ্য করুন, ব্যাস দু হাজার ছাব্বিশ এলেই কিন্তু বেতন বাড়ছে এবং লাফিয়ে বাড়ছে, অনেকটা বাড়ছে, প্রত্যেকের বাড়ছে। কাদের কতটা কী ফেসিলিটি হচ্ছে আজকের বিস্তারিতভাবে ভিডিওতে জেনে নেব। দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা কর্মীর উপকার হবে। আপনি কমেন্ট সেকশনে জানাবেন আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, আপনার বেতন বাড়লো কি না। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আর শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, শুনবেন, যাতে করে বাকিরা জানতে পারে। শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে ছোট করে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, পরের আপডেটগুলো পাবেন। আমরা আজকালের থেকে একটা প্রতিবেদন পাচ্ছি, আজকাল ডট ইন, যেখানে আমরা বিস্তারিত জানতে পারবো দু হাজার ছাব্বিশে কাদের কতটা বেতনের সুবিধা হচ্ছে। তো চলুন বিস্তারিত দেখে নিই আমরা। এখানে বলে দেওয়া রয়েছে যে বছরের শেষে বেতন বৃদ্ধি একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটা কর্মরত পেশাদার সেই বার্ষিক বৃদ্ধির ঘোষণার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। দু হাজার ছাব্বিশ সালে কতটা বেতন বাড়তে পারে, এই প্রতিবেদনে বিভিন্ন শিল্পের পরিপ্রেক্ষিতে সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। অন এর বার্ষিক বেতন বৃদ্ধি এবং টার্নওভার সমীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুসারে কর্মীরা আগামী বছর গড়ে নয় শতাংশ বেতন বৃদ্ধির আশা করতে পারেন। গড়ে নয় শতাংশ বেতন বৃদ্ধি যদি হয়, এটা কিন্তু একটা ভালো রকমের অ্যামাউন্ট চলে আসবে কর্মীদের হাতে। কিন্তু এখানেই আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনি কোন শিল্পের সঙ্গে যুক্ত তার উপর নির্ভর করে আপনার বেতন বৃদ্ধির বিষয়টি কিন্তু নির্ধারিত হবে। দু হাজার ছাব্বিশ সালে সেরা বেতন প্রদানকারী শিল্প কোনটা? আপনি যদি মোটর গাড়ি বা ইঞ্জিনিয়ারিং শিল্পে কাজ করেন তাহলে আপনার ভাগ্য ভালো। মোটর গাড়ি বা যানবাহন উৎপাদন এবং ইঞ্জিনিয়ারিং ডিজাইন ও পরিষেবা উভয়তেই সর্বোচ্চ দশ দশমিক দুই শতাংশ হারে বেতন বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। মোটর গাড়ির শ্রমিকদের জন্য এটা বিশেষ সুসংবাদ, কারণ দু হাজার পঁচিশ সালে এই শিল্পের কর্মীদের গড়ে নয় দশমিক এক শতাংশ হারে বেতন বেড়েছিল, এবারে দশ দশমিক দুই শতাংশ হারে বাড়বে। দু হাজার ছাব্বিশ সালে তার থেকে বেশিই বাড়বে বলে আশা করা হচ্ছে। এনবিএফসি কর্মীরাও হাসি মুখে থাকতে পারেন, কারণ তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা এই বছরে দশ শতাংশ হারে। আপনি যদি গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টারে থাকেন তাহলে প্রায় নয় দশমিক নয় শতাংশ হারে বৃদ্ধি আশা করতে পারেন, যেখানে লাইফ সায়েন্সের কর্মীরা নয় দশমিক আট শতাংশ হারে বেতন বৃদ্ধি আশা করতে পারেন। যেসব প্রযুক্তি পেশাদাররা কঠিন সময়ের মধ্যে দিয়ে গিয়েছেন তাদের সতর্কতার সঙ্গে আশাবাদী হওয়ার কারণ রয়েছে। টেকনোলজি কনসাল্টিং অ্যান্ড সার্ভিসেস দু হাজার পঁচিশ সালে কর্মীদের সাত শতাংশ বেতন বৃদ্ধি করেছিল, দু হাজার ছাব্বিশ সালে আট দশমিক এক শতাংশ বেতন বৃদ্ধি করতে পারে, যা বাজার গড়ের চেয়ে কম, তবে এটা সঠিক দিকের একটা পদক্ষেপ হয়ে উঠে আসছে। টেকনোলজি প্ল্যাটফর্ম এবং পণ্য সংস্থাগুলোতে কাজ করা ব্যক্তিরা নয় দশমিক তিন শতাংশ হারে বেতন বৃদ্ধির আশা রাখতে পারেন, যেটা গত বছরের নয় শতাংশের থেকে সামান্য বেশি।
খুচরো কাজের কর্মীরাও আনন্দ করতে পারেন, কারণ বেতন বৃদ্ধি নয় শতাংশ থেকে নয় দশমিক আট শতাংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। রাসায়নিক শিল্প এবং কাগজ বা প্যাকেজিং উৎপাদন উভয়েই কিন্তু সাড়ে আট শতাংশ থেকে নয় দশমিক দুই শতাংশ হারে বেতন বাড়তে পারে বলে আশা রাখতে পারেন। জুনিয়র কর্মী এবং সিনিয়র এক্সিকিউটিভরা যা পাচ্ছেন তার মধ্যে খুব একটা পার্থক্য নেই, তবে সামান্য একটু বাড়বে। জুনিয়র ম্যানেজমেন্ট নয় দশমিক পাঁচ শতাংশ, যেটা দু হাজার পঁচিশ সালে নয় দশমিক তিন শতাংশের থেকে বেশি পেয়ে সামান্য এগিয়ে আছে, যেখানে মধ্যম ব্যবস্থাপনা আট দশমিক নয় শতাংশ এবং সিনিয়র ব্যবস্থাপনা আট দশমিক পাঁচ শতাংশে স্থির রয়েছে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ ব্যবস্থাপনা স্তরের মধ্যে ব্যবধান মাত্র এক শতাংশ। আপনি যদি ব্যাংকিংয়ে থাকেন তাহলে বেতন সামান্য বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। আশাব্যঞ্জক বা আশাবাহক কর্মীদের বেতন কিন্তু বাড়তে পারে আট দশমিক পাঁচ শতাংশ থেকে মাত্র আট দশমিক ছয় শতাংশ। আর্থিক প্রতিষ্ঠানগুলো নয় দশমিক এক শতাংশে স্থিতিশীল রয়েছে, যেখানে তহবিল বা সম্পদ ব্যবস্থাপনা এবং জীবন বীমা প্রতিটি নয় দশমিক পাঁচ শতাংশে কিন্তু হোল্ডিং করছে। দু হাজার ছাব্বিশ সালে আপনার বেতন বৃদ্ধি মূলত আপনি কোথায় কাজ করেন তার উপর নির্ভর করবে। এর বিস্তার বেশ বিস্তৃত। টেক কনসাল্টিংয়ে সর্বনিম্ন আট দশমিক এক শতাংশ থেকে শুরু করে মোটর গাড়ি এবং প্রকৌশলে সর্বোচ্চ দশ দশমিক দুই শতাংশ পর্যন্ত। এটা দু শতাংশেরও বেশি পয়েন্টের পার্থক্য, যার অর্থ আপনার বার্ষিক প্যাকেজে হাজার হাজার টাকা কম বেশি হয়ে যেতে পারে। আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন, সবথেকে বেশি মোটর গাড়ির ক্ষেত্রে, আর বাকিদেরও কিছুটা কিছুটা ক্ষেত্রে যারা যারা কাজ করছেন এই সমস্ত সেক্টরে তাদের কিন্তু একটা বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং এই যে তথ্য এখানে উঠে এসেছে এটা পুরোপুরি ফলিত না হলেও এর কাছাকাছি হবে আশা করা যায়। এই ছিল update. আপনারা কমেন্ট সেকশানে জানাবেন কারা এই ফেসিলিটিগুলো পাবেন আর কারা পাবেন না, তারাও কমেন্ট করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।